Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি সবাই খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। আর আজকে আমি মর্নিংয়ে ব্লগটা স্টার্ট করলাম। অ্যান্ড এই যে এখানটাতে বাড়িকে তোমরা দেখতে পাচ্ছ, ওকে করে নিয়ে এলাম সকাল সকাল, ও ঘুরে বেড়ায় এরকম। আর তারপরে আমি এখানটাতে বসিয়ে দিয়েছি হচ্ছে চা। তো লাল চাই খাবো সেই জন্য এখানটাতে বসিয়ে দিয়েছি। আর এই পাতা চাটা খেতে না খুব সুন্দর লাগে। চাটা খেতে খেতে একটু বাইরেই এসে পড়লাম ছাদে। ছাদেই দাঁড়িয়ে চাটা খাচ্ছি। আর মাঝে মাঝেই আমি ছাদে দাঁড়িয়ে এরকম ভাবে চাটা খাই। আসলে সবকিছু দেখতে দেখতে চাটা খেতে সকালবেলা বেশ এই ছাদে হালকা রোদে ভালোই লাগে, সেই জন্য মাঝে মাঝে ছাদে দাঁড়িয়ে চাটা খেয়ে ফেলি। আর তারপরে এখানটাতে বাদে দুধ রুটি রেডি করা হয়েছে। ও তো সকালবেলাটাও মর্নিংয়ে দুধ রুটিই খায় সেই জন্য। আর এই যে এখানটাতেই ডগমগ করে জল ফুটছে, আর তার মধ্যে দেওয়া আছে হচ্ছে পোলট্রির ডিম একটা আর একটা দেশি মুরগির ডিম বয়েল করার জন্য। অ্যাকচুয়ালি আমি প্রায় সকালবেলাটা এই বয়েল ডিমটা খাই। আর এই যে এখানটাতে সকালবেলাটা আমি Aarishের সাথে খেলছি। আসলে এই টাইমটাতে ঘুম থেকে যখন Aarish ওঠে না, তারপরে ওর মুডটা বেশ ভীষণ ভালো থাকে। আর তার সেই সময়টাতে ও খেলতেও ভীষণ ভালোবাসে। তো এই সময়টাতে আমি ওর সাথে একটু খেলি, কথা বলি ওর সাথে। আর ওর সাথে যত বেশি এমনিতে বেবিদের সাথে কমিউনিকেট করা যায় না, তারাও ততটাই বেশি আমাদের সাথে কমিউনিকেট করে। তো ওর সাথে আমি এরকমভাবে সকালবেলাটা খেলি, ওকে খেলাই, তারপরে ওর সাথে কথা বলি এবং কথা শুনে শুনে ও বেশ একটু উয়া করে, আর ওরও সেটা ভালো লাগে আর কি। তো এই সময়টাতে ও খেলতে ভীষণই ভালোবাসে এই মর্নিং এর টাইমটা। আর এই যে তারপরে দেখতে পাচ্ছ এখানটাতে বাড়িকে কোলে নিয়ে আমি বসে আছি। আর সকালবেলাটা ওর এইরকম আদর খেতেও বেশ ভালো লাগে, ওকেও আদর করলেও খুব খুশি হয়। তো এইখানটাতে ও নিচেই বসেছিল এখন, তো একটুখানি ওকে আদর করে নিলাম। আর ওকে দেখতে বেশ কিউট লাগছে এখন। এরপরে আমি এখানটাতে আমার ব্রেকফাস্ট সেরে নেব। আর ব্রেকফাস্টে আজকে আমি করব হচ্ছে ম্যাগি বয়েল। তো বয়েল ম্যাগিটা আমি প্রায় খাই মাঝে মাঝে ব্রেকফাস্টে। অ্যান্ড এখানে দেখো এবারে Aarish তোমাদের চলে গেছে হচ্ছে ওর দিদুনের কোলে। ওর দিদুনের কোলে সকালবেলাটা ওঠার পর একবার তো ওকে নিয়ে মা ঘোরেই, তো সেটাই করছে, ওকে নিয়ে ঘুরছে, খেলছে। এরপরে আমি এইখানটাতে Aarishের যে জামাটা আর প্যান্টটা ছিল কাঁচা, সেটা কেচে মেলে দিলাম সকাল সকালই। আর এখন যেহেতু রোদটা বেশ ভালোই দিচ্ছে, তো খুব তাড়াতাড়ি সবকিছু শুকিয়ে গেছে, তো সকাল সকালে মেলে দিলাম, এটাও তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
এবারে গাইস আমি রেডি হয়ে গেছি মার্কেটে যাওয়ার জন্য। তো আর Aarishকে নিয়ে একটু মার্কেটে যাবো। Aarishকে নিয়ে বলতে Aarishকে তো নিয়েই যেতে হবে, আমি আর মাও যাবে সাথে। তো কয়েকটা জিনিস নেওয়ার আছে, সেটা নেওয়ার জন্যই মার্কেটে যাব, সেই জন্য রেডি হয়ে পড়েছি। আর Aarishেরও অ্যাকচুয়ালি summer-এর একটু জামা কিনতে হবে, একটু ড্রেস নিতে হবে, because এখন গরম পড়ে যাচ্ছে বলে ওকে আর ফুল হাতা সবকিছু এখন পরিয়ে রাখা যাচ্ছে না, আর ওরও গরম লাগছে তাতে, সেই জন্য। তো গাইস এবারে আমি চলে এসেছি হচ্ছে ট্রেডার্সে। এখানটাতে ট্রেডার্সে আমার চুড়িদারের পিস বানাতে দেওয়া ছিল, সেটা নেওয়ার জন্যই আমি এখানে এসেছি। আর এই যে Aarish মার কোলে, মা একটু ওকে ধরে রেখেছে, আর আমি বিলটা দিয়েছি, ওরা পিসটা দিচ্ছে। আমরা বাড়ি চলে এসেছি রিটার্ন, মার্কেট থেকে যা কিছু কেনার ছিল সব নিয়ে চলে এসেছি। আর এই যে Aarishের জন্য summer-এর জন্য ড্রেস কিনেছি। তো এই হাফ প্যান্ট আর গেঞ্জি একটা কিনেছি এখানটাতে, এই স্কাই কালারের, এটা দেখতে বেশ ভালো লাগছিল, সামনে টাঙানো ছিল, তো এইটা একটা নিয়েছি। এখন যেহেতু সামার পড়ে আছে, এখন আর ফুল হাতা সেরকম কোনো কিছু পরিয়ে ওকে রাখা যাচ্ছে না, আর ওরও গরম লাগছে, তাতে কষ্ট হচ্ছে, তো সেই জন্য summer-এর জিনিসগুলো এখন দরকার। আর এই যেখানটাতে একটা বাটিক প্রিন্টের এই যে হাত কাটা যে শার্ট গুলো আর কি, জামাগুলো, সেগুলো নিয়েছি। এগুলো দেখতেও খুব সুন্দর লাগে, তো সেই জন্য এই হাত কাটা জামাগুলো নিয়েছি বাটিক প্রিন্টের। এটা হচ্ছে একটু মেরুন কালারের মধ্যে, আর এরকম একটা অরেঞ্জ আর রেড কালারের একটা বাটিক প্রিন্টের জামা নিয়েছি। তো ওই দোকানটাতে অ্যাকচুয়ালি এই সাইজটার আর ছিল না, জাস্ট এই দুটোই পাওয়া গেছে, তো ওই জন্য এই দুটোই আমি নিয়েছি। আর বলেছে যে পরের দিন গেলে আরো ওদের মাল আসবে, তখন আরো বেশি পাওয়া যাবে। তো আপাতত ওই জন্য এই তিনটেই নিয়ে এসেছি। আর প্যান্টও নিতাম, মানে এটার সাথে তো প্যান্ট সেট আছে স্কার্টের সাথে, আর বাকি দুটোর সাথে পাইনি, ওটাও পরেই পাওয়া যাবে। আর তারপরে এখানটাতে আমি নিয়েছি হচ্ছে নাইটি। আসলে আমার summer-এর নাইটি দরকার ছিল, আমার কাছে summer-এর নাইটি আছে, বাট আগেগুলো যেগুলো আছে সেগুলো তো বাটন ছিল না সামনের দিকে, আর বাটন না থাকলে এখন তো ব্রেস্ট ফিডিং করানোর জন্য আমার প্রবলেম, Aarishকে যেহেতু ব্রেস্ট ফিডিং করাতে হচ্ছে, তো সেই জন্য summer-এর নাইটি যেগুলো আগের আছে সেগুলো হবে না বলে আবারও আমি গিয়ে নিয়ে এসেছি। আর এই দুটো নিয়েছি, এখনো সেরকম কালেকশন যেহেতু আসেনি, আরো কয়েকদিন পর থেকে আরো বেশি পাওয়া যাবে। তো এই রেড আর ব্লু কালারে এই দুটোই ভালো লেগেছিল, সেটাই নিয়ে এসেছি। আর এই তারপরে দেখো আমি Aarishকে নিয়ে এখানটাতে সোফাতে বসেছিলাম, আর ও ঘুম পাচ্ছিল যেহেতু, সেই জন্য ওকে নিয়ে কোলে বসে একটু জাস্ট ঝোঁকাচ্ছিলাম, এতে করে ওর ঘুমটা চলে আসে। তো ওর ব্রেস্ট ফিড করা হয়েছে একবার, এখন ও ঘুম পাচ্ছে, ও সেজন্য ও ঘুমিয়ে যায়। আর এখন দুপুরবেলাটাতে এমনিতেই ও ঘুমিয়ে পড়ে আর ঘুমোয় এখন। তো মাঝে মাঝে আর কি কখনো কখনো ডিস্টার্ব করে একটু দুপুরবেলাটা, মানে ঘুমানোর আগেটাতে, আর কখনো কখনো ব্রেস্ট ফিড করতে করতেই ও ঘুমিয়ে পড়ে। তো এখনো ব্রেস্ট ফিড করছিল ও, তারপরে আস্তে আস্তে খেতে মানে পেট ভরে গেছে, আর এখনো আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে। আর এরকম ভাবে হালকা করে জাস্ট পাটা ঝুঁকোচ্ছি যাতে আরো ভালো করে ঘুমটা চলে আসে সেই জন্য। তো এই যে দেখতে পাচ্ছ ওর ঘুম চলে এসেছে আর ও ঘুমিয়ে পড়েছে।
এখানটাতে আমি Aarishকে নিয়ে প্রায়ই সোফাতে এরকমভাবে বসি এবং তারপরে এভাবে ওকে দোলাই, আর ওর ঘুমটাও বেশ ভালো চলে আসে তাহলে। আর Aarish কিন্তু ঘুমানোর সময় মাঝে মাঝে খুব ভীষণ জ্বালায়, মানে জ্বালায় বলতে মাঝে মাঝে ওর যেরকম ঘুমানোর জেদ ওঠে সেরকম জেদ ওঠে, তখন একটু বেশ কান্নাকাটি করে এবং খুব তাড়াতাড়ি ওর যখন ঘুম আসে তখন ও ঘুমিয়েও যায়। এখানে অনেকদিন পর মা আজকে সর ভাজা পিঠে নিয়ে, সরি, সর ভাজা মিষ্টি নিয়ে এসেছিল। এটা হচ্ছে ভাজা মিষ্টি আর কি, সর ভাজা মিষ্টি যেটা বলে সেটা। আর এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, খুব টেস্টি। এই ভিডিওটা গাইস আমি করেছিলাম হচ্ছে তার পরের দিন, আর সেদিন মা করেছিল হচ্ছে মাটন কষা এদিনে। আর মার হাতে মাটন কষা মানে অবভিয়াসলি অসাধারণ টেস্টি মাটন কষা এখানটাতে মা করছিল। আর তারপরে এই যে আমাকে দেখো কষা কষা মাটন কষা এখানটাতে দিয়ে দিয়েছে মা, কষা কষা মাটন কষা বলতে যাচ্ছিলাম আমি। তো যাই হোক, এখানে মা দিয়ে দিয়েছে। আর এখানে আছে চর্বি, তার সাথে আছে মাটন। আর চর্বিটা কিন্তু আমার ভীষণ ফেভারিট, মাটনের চর্বি আমার খুব ভালো লাগে খেতে। অনেকেরই হয়তো পছন্দ, যাদের ভালো লাগে কমেন্ট করে জানাবে। তো এই দেখো মোটা মোটা চর্বিটা খাচ্ছি আমি, এটা আমার খেতে দারুণ লাগে এই মাটনের চর্বিটা। আসলে অনেকেরই I think এই ফ্যাটিটা ভালোই লাগে মাটনের ফ্যাটটা খেতে। তো যার যার ভালো লাগে যাদের, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যারা আমার মতো এরকম মাটনের ফ্যাটটা খেতে ভালোবাসো। অ্যান্ড এইখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ যে আমার একটা পার্সেল এসেছে। আর এই পার্সেলটা আমি অর্ডার দিয়েছিলাম, সেটা মানে বেশ কয়েকদিন 5 দিনের মধ্যে চলে এসেছে। আর এটা এসেছে হচ্ছে DTDC বলে যে কুরিয়ার সার্ভিস সেখান থেকে। আর গাইস এখানে রয়েছে হচ্ছে দই জমানো। আসলে আমি আগে দুধটা ছানা খেতাম, কিন্তু এখন আমি সন্ধ্যের সময় কমপ্ল্যান খাই এবং ছানাটা আর খাই না এখন গরমের জন্য। এখন দইটা খেতে স্টার্ট করেছি। তো সেটাই দইটা আমার প্রত্যেক দিনই জমিয়ে দেয় আমার জন্য টক দইটা। আর সেটা চিনি অ্যান্ড বিট লবণ দিয়ে খেতে বেশ ভালো লাগে খাওয়ার পর। তো মাটন খেয়েছি, এরপরেও একটু খেয়ে নিলাম আর বাকিটা রেখে দিলাম, পরে খাবো সেজন্য। এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা কিন্তু Aarishের বেশ কিছুদিন আগে, মানে এখনকার নয়, কিছুদিন আগের এটা। তো এই সময়টাতে ওকে আমি কোলে নিয়ে বসেছিলাম আর ভিডিওটা আমি করেছিলাম। ও ঘুমিয়ে ঘুমিয়ে এই দেখো কেমন করে হাসে, এইটা দেখানোর জন্যই। ও মাঝে মাঝে ঘুমিয়ে আসে হাসে ঘুমিয়ে ঘুমিয়ে, অ্যান্ড প্রত্যেকটা বেবি হাসে। তো এটা দেখতে খুবই ভালো লাগে ও যখন ঘুমিয়ে ঘুমিয়ে হাসে তখন। তো সেই জন্য আমি ভিডিওটা করেছিলাম। তো যাই হোক, আজকে ওর এই সুন্দর স্মাইলটা দিয়েই Aarishের আমি আমার আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। সবার যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, আর যারা সাবস্ক্রাইব করনি চাইলে করে দিও।